আচ্ছা, আমরা একটা প্রায়ই শব্দ বলে থাকি জিনিয়াস, বা কোনো একটা কাজ করছি 10 জন মিলে, সেখানে একজন সেই কাজটি খুব তাড়াতাড়ি করে দিলেন বা নয়জনই পারছে না, তাকে আমরা বাহবা দিই অনেক সময় জিনিয়াস বলি। আপনি কি ভেবেছেন জিনিয়াসরা কি জন্মগতভাবেই অসাধারণ? না, সত্যিটা পুরোটাই আলাদা। জিনিয়াস জন্মায় না, তারা গড়ে ওঠে বছরের পর বছর ব্যর্থতা, কৌতূহল আর অধ্যবসায়ের মধ্যে দিয়ে। প্রথমত হচ্ছে অসীম কৌতূহল। আইনস্টাইনে হোক বা লিওনার্দো দা ভিঞ্চিও হোক, সবাই একটা প্রশ্নের পিছনে পাগলের মতো ছুটেছিল। ওরা কখনো সফল হতে চায়নি, ওরা চেয়েছিল বোঝাতে, আর এই কৌতূহলেই তাদের চিন্তাকে বদলে দেয়। দ্বিতীয়ত হচ্ছে অদম্য অধ্যবসায়। নিউটন, এডিসন এরা অসংখ্যবার ব্যর্থ হয়েছে, কিন্তু থেমে যায়নি। প্রতিটি ব্যর্থতা তাদের আরও তীক্ষ্ণ করেছে। তৃতীয়ত হচ্ছে গভীর মনোনিবেশ বা ফোকাস। জিনিয়াসরা ঘন্টার পর ঘন্টা ফ্লো অবস্থায় কাজ করে। যখন আপনি পুরোপুরি নিমগ্ন থাকেন, তখন আপনার মস্তিষ্ক নিজেই নতুন সংযোগ তৈরি করতে সক্ষম হয়। এরপরে চতুর্থ হচ্ছে বহুমুখী চিন্তা। দা ভিঞ্চি একসাথে শিল্প, বিজ্ঞান, অ্যানাটমি সব মিশিয়ে চিন্তা করতেন। একইভাবে আইনস্টাইন দর্শন ও পদার্থবিজ্ঞানের মেলবন্ধন ঘটিয়েছিলেন। নতুন ভাবনা কিন্তু আমাদের প্রায়ই জন্মায় যখন দুই জগতের ভিন্ন আইডিয়া একসাথে আসে। এরপরে হচ্ছে পরিবেশের প্রভাব। কখনো সেটা সহায়ক হয়, কখনো আবার হয় চ্যালেঞ্জিং, কিন্তু দুটোই প্রেরণা দেয় সীমা ভাঙ্গায় নতুন কিছু তৈরি করার। সত্যি বলতে জিনিয়াস হওয়া মানে বুদ্ধিমানগতভাবে জন্মানো নয়। এই জিনিয়াস এটা মানে কৌতূহল থাকা, বারবার ব্যর্থ হয়ে আবার দাঁড়ানো আর নিজের চিন্তাকে নতুনভাবে গড়ে তোলা। আপনি চাইলে আপনিও জিনিয়াস হতে পারেন, যদি কখনো শেখা থামিয়ে না দেন বা শেখার যে খিদা সেটা আপনি কমিয়ে না দেন, তবে আপনিও জিনিয়াস হতে পারবেন। ধন্যবাদ।